বা অটোমেটেড টেলিং মেশিন। ওখান থেকে টাকা তোলা যায়, টাকা জমাও দেওয়া যায়। এই মেশিন উদ্ভাবনের 50 বছর হয়ে গেল গত সপ্তাহে। বিশ্বের প্রথম ATM বসানো হয়েছিল লন্ডনে একটি ব্যাংকের সামনে। 1967 সালে বিশ্বের প্রথম ATM বসানো হয়েছিল। ব্রিটিশ এক টেলিভিশন তারকা ওই মেশিনের ভেতরে একটি ভাউচার ঢুকিয়ে তারপর 6 সংখ্যার একটি কোড দিয়ে ওখান থেকে 10টি নতুন 1 পাউন্ডের চকচকে নোট তুলে নিয়েছিলেন।
London. An Oxford Street bank is catering for spenders with computer-age techniques.
এর 9 দিন পরেই ওই একই ধরনের মেশিন বসানো হয়েছিল সুইডেনে। বর্তমানে সারা বিশ্বের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে 30 লাখেরও বেশি ক্যাশ পয়েন্ট। এসব মেশিন থেকে প্রতিদিন তোলা হচ্ছে শত শত কোটি ডলার। এর ব্যবহার বেড়ে যাওয়ায় এই মেশিনটি আজকাল হ্যাকিংয়েরও শিকার হচ্ছে। ফলে এর নিরাপত্তা বাড়াতে কাজ করছেন প্রযুক্তি নিরাপত্তা বিশেষজ্ঞরা। এই ATM নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে সিটি ব্যাংকের একজন কর্মকর্তা আজিজুর রহমানের সাথে। তিনি বলছিলেন 50 বছর আগে এই মেশিনের আবিষ্কার ছিল একটি যুগান্তকারী ঘটনা।
কারণটা হচ্ছে যখন শুরু করা হয় তখন কিন্তু একটা ধারণা ছিল যে এখান থেকে হয়তো বা শুধু টাকা উঠানো যাবে। এখন দেখেন আমরা এই মেশিন দিকে শুধু টাকা উঠাচ্ছি না, এখানে টাকা জমাও দিচ্ছি। আপনি যে কোনো ব্যাংকে যে কারো কাস্টমারের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারছেন। আমাদের দৈনন্দিন কাজে ইউটিলিটি বলে যেগুলোকে, ধরেন আপনি মোবাইলের top up means bill payment করা, ইলেকট্রিকের বিল পেমেন্ট করছি, হ্যাঁ, এগুলো কিন্তু ওই ইনিশিয়েট হওয়ার পর থেকে ইমপ্রুভ করতে করতে এখনকার পজিশনে আমরা এসেছি। That's right.
যেদিন যেদিন ব্যাংক বন্ধ থাকে সে সময় তো এই ATM মেশিনটাই একটা ব্যাংক হিসেবে কাজ করে।
শুধুমাত্র অ্যাকাউন্ট ওপেনিং এর জায়গাটা ছাড়া এটা বেসিক্যালি একটা মানুষের সম্পূর্ণ পারপাসই সার্ভ করতে পারে।
এখন যিনি এই ATM machine উদ্ভাবন করেছেন তিনি বলছেন যে চকলেট বারের যে ভেন্ডিং মেশিন সেইটা দেখে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন।
You are right.
তো এখন এই কোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই মেশিনটা তৈরি করা হয়?
জি, আসলে কি এটা সেই শুরুর থেকে এই পর্যন্ত যেভাবে ডেভেলপ হয়েছে, এটা বলা যায় না যে এইটাকেই আসলে আমি কোনো একটা পার্টিকুলার জিনিসকে অ্যাপ্লিকেশনকে সামনে রেখে এটা ডেভেলপ, এটা ফেজ বাই ফেজ টেকনোলজি ইমপ্রুভমেন্টের সাথে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। লাইক দেখেন, ফার্স্ট টাইমে যখন এই জিনিসটা করা হয় তখন একটা ইন্ডিপেন্ডেন্ট মেশিন হিসেবে কাজ করতো। তো ওইখান থেকে এখন সেন্ট্রালাইজ পজিশনে চলে আসছে। মিনস আপনি ট্রানজেকশন করার সাথে সাথে আপনি অ্যাকাউন্টের রিফ্লেকশনটা দেখতে পান। সেখানে not only ATM machine, সেটার ভিতরের যে ইকুইপমেন্ট গুলো, হার্ডওয়্যার থেকে শুরু করে অপারেটিং সিস্টেম থেকে শুরু করে অ্যাপ্লিকেশন সফটওয়্যার থেকে শুরু করে দেন নেটওয়ার্ক থেকে শুরু করে TCP/IP যে প্রোটোকল বলে সেখান থেকে শুরু করে মানে হিউজ ডেভেলপমেন্ট এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, লিঙ্কের ডেভেলপমেন্ট, এই সবগুলো মিলেই কিন্তু এখনকার পজিশনে আসা।
তার মানে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে এক একটা machine একসঙ্গে যুক্ত হয়েছে।
এখন এটাকে জি, that's right,
তো এই নেটওয়ার্ক এটা কি হ্যাক করা যায়?
that's right, হ্যাঁ করা যায়, অফকোর্স করা যায়। এটার জন্যই দেখবেন যে একসময় মেশিনের ট্রানজেকশন নিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে, এখন দেখবেন ডেভেলপমেন্ট গুলো যাচ্ছে হ্যাকিং কিভাবে বন্ধ করা যায়। হ্যাকিং কি করে বেসিক্যালি কোনো একটা থার্ড পার্টি ইকুইপমেন্ট রিডারের মধ্যে বসায়, ওখান থেকে ডাটা নিয়ে তারা একটা ফেক কার্ড ক্রিয়েট করে যেটা দিয়ে ট্রানজেকশন জেনারেট করে। এটাকে প্রিভেন্ট করার জন্য anti skimming device globally use হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে অ্যান্টি স্ক্যামিং ডিভাইস যখন আজকে ডেভেলপ হচ্ছে, কালকে কিন্তু ফ্রডরা অ্যান্টি স্কিমিং ডিভাইসকে বাইপাস করার জন্য আবার আরেকটা টেকনোলজি বের করে বেড়ায়। যার জন্যই এখন কিন্তু দেখবেন EMV নামে আরেকটা টেকনোলজি বলতে পারেন যে বের হয়েছে, যেখানে আপনার কার্ডের ইনফরমেশন গুলো চিপের মধ্যে লেখা হয়, যাতে ফ্রডটা যেরকম ম্যাগনেটিক স্ট্রিপে আপনি ইনফরমেশন পেলেই আপনি লিখে ফেলতে পারতেন আর একটা কার্ডে, EMV হলে কিন্তু এটা মোটামুটি ভাবে বলা যায় যে করা যায় না।
তো এই ATM machine, এটাতে আমি যে টাকা আমার আছে ওখানে ব্যাংকের যে টাকাটা, এটা মানে কত গ্যারান্টি আছে যে এটা 100% নিরাপদ থাকবে?
উইদাউট ফ্রড আপনি যদি নর্মাল ট্রানজেকশন করেন তাহলে কিন্তু এটা গ্রান্টেড যে বোথ পার্টি, ব্যাংক এবং কাস্টমারের সাইড থেকে কোনো রিস্ক নেই। কারণ ATM মেশিনের মধ্যে নতুন ATM মেশিনগুলোর ভিতরে বিভিন্ন টাইপের মেকানিজম দেওয়া আছে, লাইক জার্নাল প্রিন্টার বলা হয়। প্রিন্টার মিনস হচ্ছে আপনি যখন একটা ATM এ কার্ড ইনসার্ট করান, সেই সময় থেকে শুরু করে একদম মানি ডিসবার্স পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ওই মেশিন, ওই ডিভাইসের মাধ্যমে যে অপারেটিং সিস্টেম বা অ্যাপ্লিকেশন আছে ATM এর ভিতরে, ওখানে ক্যাপচার করা হয়। সো এটাকে আপনি বলতে পারেন যে ফুললি সিকিউরড।
আপনি এই ATM মেশিনের বিবর্তনের কথা বলছিলেন যে শুরুতে শুধু টাকা ওঠানোর কাজে এটা ব্যবহৃত হতো, এখন এটা নানা রকমের ইউটিলিটি বিল দেওয়ার ক্ষেত্রেও এই মেশিনটা ব্যবহার করা যায়। আপনার কি মনে হয় যে ভবিষ্যতে এই ATM এর কি চেহারা দাঁড়াতে পারে?
That's right. এটা একটা ব্যাংক হিসাবে ট্রিট হবে। এখন হচ্ছে হলো মিনি ব্রাঞ্চ। কারণ হচ্ছে এখন আমি পারি না একটা মাত্র কাজ, সেটা হচ্ছে আমি কাস্টমার সার্ভিস দিতে পারি না। মিনস আপনি যখন একটা অ্যাকাউন্ট ওপেনিং এর জন্য আসেন, আপনি এখন ব্রাঞ্চে আসেন কেন? একটা মানুষের সাথে কথা বলতে, কিংবা তার কাছ থেকে একটা ফর্ম নেন, কিংবা ফর্ম ফিল আপ করার জন্য সাপোর্ট নেন। আমার মনে হয়, আমি বিশ্বাস করি এটা ঘটবে যে ATM মেশিনে আপনি এসে দাঁড়াবেন, আপনি একটা বাটন প্রেস করবেন, আপনার বিহাইন্ডে, এই ATM মেশিনের বিহাইন্ডে পুল অফ রিসোর্স বসে থাকবে যারা কাস্টমার সার্ভিস অফিসার হিসাবে অ্যাক্ট করবে এবং আপনাকে অন the screen help করবে, একটা অ্যাকাউন্ট ওপেন করার জন্য কি কি করতে হয় সেই কথাগুলো বলবে, একটা ফর্ম ফিল আপ করার জন্য একটা ফর্ম আপনি স্ক্রিনে খুলে দিবে, আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং আপনার ওখান থেকে প্রিন্টার লাগানো থাকবে, যে প্রিন্টারে ফর্মটা প্রিন্ট হবে এবং আপনি ওখানে সাইন করবেন কিংবা ইলেকট্রনিক সাইন করে দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা ডিপোজিট করে দিবেন।
বলছিলেন বাংলাদেশে সিটি ব্যাংকের একজন কর্মকর্তা আজিজুর রহমান। আর এরই সাথে